zubeen গার্গের মৃত্যু নিয়ে এখনও ধোঁয়াশা কাটছে না। তার যে সঙ্গীত অনুরাগী ভক্তরা ছিল, তাদের মধ্যে অনেকের দাবি যে zubeen গার্গের মৃত্যু স্বাভাবিক নয়, এর পেছনে কারো হাত রয়েছে। তো গত বৃহস্পতিবার 25শে সেপ্টেম্বর শেখর জ্যোতি গোস্বামী নামে একজনকে আটক করেছে পুলিশ তদন্ত করার জন্য। তাকে কিছু জিজ্ঞাসাবাদ করবে, তো তার জন্য তাকে আটক করা হয়েছে। আর zubeen গার্গের মৃত্যুর দিনে সেই সময় নাকি তিনি সেইখানে ছিলেন, এই একই তরিতে ছিলেন সিঙ্গাপুরে এই শেখর জ্যোতি গোস্বামী। আর এই শেখর জ্যোতি গোস্বামী হচ্ছে zubeen গার্গের তারই সাথী ছিলেন, কিন্তু যে তারই ব্যান্ডের লোক ছিলেন এই শেখর জ্যোতি গোস্বামী। তো এই জন্য তাকে, সে যখন ওইখানে উপস্থিত ছিল সেই জন্য তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য আটক করা হয়েছে। এটা ওই রকমভাবে আটক বলা যায় না, তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য নিয়ে নিয়ে গিয়েছে আর কি। তো তার মৃত্যুর ধোঁয়াশা কিন্তু এখনও কাটেনি। দুইবার ময়নাতদন্ত করা হয়েছে, তারপরেও ক্লিয়ার হয়নি তার যে মানে ওই ব্যাপারটা তো ক্লিয়ার যে তার শ্বাসজনিত কারণে তার মৃত্যু হয়েছে জলে ডুবে। কিন্তু এটা ভক্তরা মানতে নারাজ। আমাদের যে ভারতীয় ভক্তরা রয়েছে, বিশেষ করে অসমের যে ভক্তরা রয়েছে, তারা কিন্তু এই বিষয়টি নিয়ে সন্তুষ্ট না যে তার মৃত্যুটা এইভাবে, এই স্বাভাবিকভাবে এরকমভাবে হার্ট অ্যাটাক, আপনার যে শ্বাস প্রশ্বাসের যে সমস্যা ছিল তার, আর জলে ডুবার জন্য মৃত্যুটা হয়েছে, এটা কিন্তু মানতে পারছে না তার ভক্তরা। তো এই জন্য আসামের যে মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছে হিমন্ত বিশ্ব শর্মা, তিনি কিন্তু এটার জন্য মানে অনেক বড় একটি তদন্তকারী দল গঠন করেছেন। 10 জন সেরা পুলিশ আধিকারিককে নিয়ে একটি দল গঠন করেছেন। আর এইটা তারা খতিয়ে দেখছে। আর এসআইটির হাতে এখনও আছে এই তদন্তটা। যদি সে হিমন্ত বিশ্ব শর্মা তিনি এটাও বলেছেন, যদি এসআইটির তদন্তে যদি আসামের মানুষ সন্তুষ্ট না হয় তাহলে আমরা এটা সিবিআইয়ের হাতে তুলে দেব। আসামের যে মুখ্যমন্ত্রী আছে তিনি কিন্তু এটা বলেছে। আমরা দেখি যে আসামের অনেক মানুষ zubeen গার্গের জন্য মানে অনেক কান্নাকাটি অনেকেই করেছে। আসামের যে মুখ্যমন্ত্রী ছিল তিনিও কিন্তু তাকে অনেক মানে স্নেহ করে। তো এখন তো তিনি আর আমাদের মাঝে নেই। তো এইটার জন্য মানে তিনি যে আমাদের মাঝে নেই এইটা মানতেও আমরা পারছি না, আর এটা যে স্বাভাবিক কিনা সেইটা জানার আগ্রহটা আমাদের অনেক বেশি জেগে উঠেছে। কারণ এইরকমভাবে কারো মৃত্যু, এটা অনেকেরই মাথায় আসবে যে এটা স্বাভাবিক মৃত্যু না, এখানে হয়তো কোনো সমস্যা রয়েছে, হয়তো কোনো ঝামেলা হচ্ছে। তো এইটা নিয়েই কিন্তু ভারতবাসী, আসামবাসী তারা কিন্তু এটার জন্যই বারবার তদন্ত করার কথা বলছে, আর যাতে সুষ্ঠুভাবে জানা যায় যে তার মৃত্যুটা কিভাবে হলো। যদিও দুই দুইবার ময়নাতদন্ত কিন্তু হয়ে গিয়েছে, কিন্তু সেইটা নিয়ে সন্তুষ্ট না, বা হয়তো ময়নাতদন্তের যে রিপোর্টটা রয়েছে সেইটাও অতটা ক্লিয়ার না যে তার মৃত্যুর কারণ কি। তাকে মৃত্যুর আগে কিছু খাওয়ানো হয়েছিল কিনা, বা কোনো এইরকম, বা তাকে কোনো কিছু পুশ করার তো প্রশ্ন আসে না, কারণ পুশ করতে গেলে সে তো টের পেয়ে যাবে। তাকে কোনো খাবারের সাথে কিছু মিশিয়ে খাওয়ানো হয়েছিল কিনা। অনেক এরকম কিন্তু খাবার আছে যেটা খাওয়ার পরে যাদের শ্বাসকষ্টের যাদের প্রবলেম থাকে তাদের কিন্তু হয়। তো এরকম কোনো কিছু হয়েছিল কিনা, এইটাই কিন্তু আমরা জানার জন্য এখনো বসে আছি। তো এরকম রুগী আমি অনেক দেখেছি যারা শ্বাস-প্রশ্বাস, এটাকে মৃগী রোগ বলা হয় আর কি। তার যে ওয়াইফ ছিল, zubeen garg-এর ওয়াইফ, তিনি কিন্তু বলেছিলেন যে তার হাজব্যান্ডের এরকম একটি সমস্যা রয়েছে। তো সেইটার সুযোগ নিয়ে যদি কেউ কোনো কিছু করে থাকে, সেইটা যদি সুষ্ঠুভাবে তদন্ত হয়, যদি এইসব রিপোর্টগুলি চলে আসে, যদি এটা হয়ে থাকে আর কি, যদি এগুলি চলে আসে, তাহলে ভক্তদের মনে একটা শান্তি হবে। কেউ যদি এটা করে থাকে তার কঠোরতম শাস্তি যাতে হয়, এইটাই কিন্তু ভক্তরা চাচ্ছে। কারণ এত মানে একজন এত বড় একজন সঙ্গীত শিল্পী, আসামের মানুষ তাকে এত ভালোবাসে, তার মৃত্যুটা এইভাবে আর কি মেনে নিতে পারছে না তারা। দেখুন, স্বাভাবিক মৃত্যু একটা, আর একটা হচ্ছে একটা অ্যাক্টিভিটি করতে গিয়ে মৃত্যু, কিন্তু ওইটা কিন্তু আরেকটা। অ্যাক্সিডেন্ট হলে, মানে এটা কি ধরনের অ্যাক্সিডেন্ট হলে কিন্তু রিপোর্ট অন্যরকম আসতো। যখন তার মৃত্যু হয়েছিল তখনও কিন্তু অনেককে সন্দেহভাজন হিসাবে এখানে রাখা হয়েছিল। তো ওই কারণেই কিন্তু আমরা যারা তার ভক্ত আছি, zubeen garg-এর ভক্ত আছি, তারা কিন্তু ওইটাই জানতে চাই যে এই বিষয়টা কি সত্যিই ছিল, তারা কি এটা তার মৃত্যুর সাথে কেউ কি জড়িত, তার এটা কি স্বাভাবিক মৃত্যু, অ্যাক্সিডেন্ট, নাকি তাকে হত্যা করা হয়েছে, আমরা কিন্তু সেইটাই জানতে চাই। আর এটার জন্য আমরা আসামের যে মুখ্যমন্ত্রী রয়েছেন মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা, তাকে অনেক কৃতজ্ঞতা জানাই। তিনি এটার জন্য আসামের মানুষের জন্য তদন্ত করার জন্য এত সুন্দর এবং সুষ্ঠুভাবে একটি তদন্তকারী কমিশন গঠন করেছে আর কি। 10 জন যে সবচেয়ে স্পেশাল পুলিশ, স্পেশাল কি সব 10 জন সবচেয়ে বিচক্ষণ পুলিশ আধিকারিককে নিয়ে কিন্তু একটি দল গঠন করেছে। তারা এটা নিয়ে কাজ করছে। আর সে আরও বলেছে, আমি আগেও বললাম যে SIT যদি এইটাতে ব্যর্থ হয়, আসামের মানুষ যদি SIT তদন্তে খুশি না হয়, তাহলে কিন্তু কেসটি CBI-এর হাতে চলে যাবে। তো আমরা সামনে দেখি যে তদন্ত কতটা আগায়। তো এই নিয়ে আবার সামনে এই বিষয় নিয়ে আলোচনা করব। আমরা zubeen স্যারের জন্য অনেক প্রার্থনা করব, ভগবান যেন তাকে স্বর্গবাসী করে, স্বর্গের সর্বোচ্চ সর্বোত্তম জায়গা যেন তিনি পায়। নমস্কার সকলকে, ধন্যবাদ।